আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে যে শৈশবে যখন মেয়ে সন্তানরা মানে বাবাকে দেখে মাকে নির্যাতিত করতে বা মাকে নির্যাতিত হতে দেখে বাবার দ্বারা, তখন যখন তারা বড় হয়, মেয়ে সন্তানটি যখন বড় হয়, তখন তারা স্বামীর সাথে কি ধরনের আচরণ করে বলে মানে করতে পারে আর কি, বা কি ধরনের আচরণ করে থাকে। কারণ সে যখন ছোট ছিল, শৈশবে আমাদের ব্যক্তিত্বটা শৈশবেই আসলে তৈরি হয়ে যায়, অনেক ব্যক্তিত্বের অনেকটা পার্টি শৈশবে তৈরি হয়ে যায়। তো তখন শৈশবে সে যা দেখে সেটা কিন্তু তার উপরে অনেক বড় একটা প্রভাব ফেলে। তো আজকে আমরা সেটা আলোচনা করতে চাইছি যে যখন মেয়ে শিশুরা দেখে মাকে নির্যাতিত হতে দেখে, নির্যাতিত হতে, তখন সে বড় হলে তার বিবাহিত জীবনে স্বামীর সাথে তার আচরণটা কেমন হতে পারে। তো আমি পরিচয় করিয়ে দিচ্ছি আজকে যারা স্টুডিওতে আছে তারা একজন হচ্ছেন কামাল চৌধুরী। কামাল, তোমাকে স্বাগত জানাচ্ছি। কামাল ক্লিনিক্যাল সাইকোলজি ডিপার্টমেন্টে আছে। আর আরেকজন হচ্ছে ফায়জা আহমেদ। ফায়জা হচ্ছে একজন সাইকোথেরাপিস্ট। তোমাকেও স্বাগত অনুষ্ঠানে। তো আজকে কে বলতে চাইছে আগে, কামাল বলবে না ফায়জা বলবে?
বল।
হ্যাঁ, তুমি বলতে চাইছো?
বলি। আচ্ছা, যেহেতু বিষয়টা হচ্ছে শৈশবে মেয়েরা দেখছে তার বাবা মার উপরে অত্যাচার।
ওকে।
আমি তো মনে করি যে যে কোনো ফিজিক্যাল অ্যাবিউজ শিশু নিজের উপরে যেমন হলে একটা আঘাত পাবে, সে যখন দেখবে অন্য কাউকে আঘাত করা হচ্ছে তখনও সে কিন্তু মানসিকভাবে একটা আঘাত পাবে।
হুম হুম একদম।
এটা ইউনিভার্সাল। এবং সে কিভাবে এটাকে নেবে, সে কতবার এই ঘটনাটা দেখেছে, কত সময় ধরে দেখেছে এবং তার পারিপার্শ্বিকতা সব মিলিয়ে কিন্তু প্রভাবটা তার উপরে পড়বে।
হুম
যেমন আমি যদি বলি যে শিশুটা দেখছে মাকে তার বাবা হাত তুলছে বা অ্যাবিউজ করছে, ফিজিক্যালি অ্যাবিউজ করছে, নির্যাতন করছে। এখন সেটা যদি সে এভাবে দেখে এবং তাকে যদি এটা বলা হয় যে this is right, এটা ঠিক, এটা সমাজে এটা হতে পারে, স্বামী স্ত্রীকে এরকম গায়ে হাত তুলতেই পারে, এটা হ্যাঁ কষ্ট পাবে, এটা আবার ঠিকও হয়ে যাবে।
হুম এটা হতেই পারে, হুম হুম হুম
তো সে এই পারসেপশন নিয়ে যদি বড় হয় তাহলে এটাকে সে নর্মাল মনে করবে।
হুম
তার জীবনে যখন এটা ঘটবে সে কিন্তু এটাকে অ্যাকসেপ্টান্স করবে, কিন্তু পেইনটা, যে আঘাতটা, সেটার সাথে সে কোপ করতে পারবে না। তখনই হবে দু রকমের রিয়াকশন হয়। তো বেশিরভাগ ক্ষেত্রে যেটা হতে পারে সে প্যাসিভ বা মানে এক ধরনের বিষণ্ণতার দিকে যাবে, তার নিজেকে খুব ছোট মনে হবে, ক্ষুদ্র মনে হবে।
হুম হুম
আর অন্য হচ্ছে রেবেলিয়াস, মানে সে হয়তো পাল্টা একটা যেটা, যে আমি আমার মাকে দেখেছি কিন্তু আমি এটা আর নিতে পারবো না।
একটু বিদ্রোহী মনোভাব। হুম হুম
সো দুটোই কিন্তু তার জন্য এবং তার পার্টনারের জন্য প্রবলেম, সমস্যা হতে পারে। এই প্রসঙ্গে আরেকটু একটু বলি, আমাদের কিন্তু মানে আমি এই বিষয়টা নিয়ে যখন ভাবছিলাম, আমি কিছু রিসার্চ দেখছিলাম, তো দেখলাম যে অনেকগুলো দেশ আছে, নর্থ আফ্রিকান কান্ট্রির একটা রিসার্চ দেখছিলাম যে সেখানে মহিলাদের উপর একটা interview করা হয় এবং তাদেরকে বলা হয় যে তার হাজব্যান্ড যদি এরকম করে কি হবে, বেশিরভাগই উত্তর দিয়েছে যে it's okay, হ্যাঁ আমার এটাই ঠিক আছে, আমার এটাই কালচার, আমি এভাবেই দেখে বড় হয়েছি, কষ্ট পাচ্ছি, হ্যাঁ আমার গায়ে ব্যথা হচ্ছে, ব্যথা হচ্ছে, বাট এটা আমরা গল্প গুজব করে আবার হালকা হয়ে যাচ্ছে, because সবারই একই রকম এক্সপিরিয়েন্স।
হুম। হ্যাঁ। হুম হুম হুম।
অর্থাৎ একটা সোসাইটি যদি একটা ম্যাল প্র্যাকটিস মানে বাজে একটা বিষয়কে এস্টাবলিশ করে ফেলে যে এটা নর্মাল, তখন সেটার সাথেই মানুষ একটা অ্যাডজাস্টমেন্ট করে ফেলে,
হ্যাঁ, এক্স্যাক্টলি। মানে ওটাকে অ্যাকসেপ্ট করে নেওয়ার একটা ব্যাপার তৈরি হয়।
অ্যাকসেপ্ট করে নেওয়ার বিষয়টা। যদিও এটা কিন্তু ব্যাড প্র্যাকটিস, আমি বলবো যে খারাপ একটা প্র্যাকটিস।
অবশ্যই, হ্যাঁ। মানে আমরা আসলে মানে এক্সট্রিম জায়গাটাতে চলে যাই আর কি, মানে হয় বেশি অ্যাকসেপ্ট করে নেওয়া বা বেশি রিবেলিয়াস হওয়া।